আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি আমার এই স্নো কুইন গাছটাকে রিপোর্ট করব। তো বেশ কিছুদিন আগেই আপনাদের সাথে বলেছিলাম যে এই গাছটা আমি রিপোর্ট করব, কিন্তু করাই হচ্ছে না। আবার সময়ও কিন্তু শেষ হয়ে আসছে, কারণ সামনেই শীতকাল। এখনই যদি কোনো গাছ রিপোর্ট করতে চান কিংবা কাটিং থেকে চারা করতে চান তাহলে কিন্তু খুব দ্রুত করে নিতে হবে, কারণ হচ্ছে সময় কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমার দেখুন এইগুলা কিন্তু আমি এভাবে যে কোকো বল, কোকো যে পোলগুলো আছে সেগুলোতে সেট করেছি। কত সুন্দর ঘন হয়েছে আমার গাছগুলা মাশাআল্লাহ। আর এগুলা একটু ছোট ছোট পোল ছিল, তো এগুলাকে আমি বড় করে নিয়েছি। তো আজও শেয়ার করব কিভাবে এগুলাকে বড় করি আমি। আর এই দুইটা গাছই আমি একসঙ্গে লাগিয়ে দিব, যাতে সঙ্গে সঙ্গে আমার গাছ খুব ঘন হয়ে যায় এবং ঝোপালো দেখা যায়। এই যে এই কোকো পোলটা, এটা একটা ছোট স্ট্যান্ড, তো এইটাতেই লাগাইতে পারবো এখন, কিন্তু কিছুদিন পরে তো আবার যখন বড় হবে তখন আবার একটা পোল লাগাতে হবে। তো এই কারণে আমি এখনই এটাকে বড় করে তারপর টবের ভিতরে সেট করব। আর টবের ভিতরে তো বেশ কিছুটা চলে যাবে। তো এখানে যে পাটের সুতাগুলো আছে সেগুলা দিয়েই আমি এখন নিচে জোড়া লাগাই দিব, যাতে করে আমার পরবর্তীতে আর না করা লাগে। উপর থেকে সেট করতে ঝামেলা হয়ে যায়, নিচ থেকে সুন্দরভাবে সেট করলে অনেক সুন্দর টাইট হয়ে থাকে। তো এখানে আমি দুই তিনটা সুতা একসঙ্গে দিয়ে মিল করে লাগিয়ে দিব। আর খুব টাইট করে লাগাবো না, যাতে করে শিকড়গুলা এর ভিতর ঢুকতে পারে, এবং একদম যে খুব সুন্দর ফিট করে লাগাবো তাও কিন্তু নয়, একেবারে একটু এলোমেলো হলেও সমস্যা নেই। আমি চাইবো আমার এই গাছের যে শিকড়গুলো আছে সেগুলো যেন এই পোলের ভিতর ঢুকে যায়, তাহলে কিন্তু খুব ভালো হবে, পাতাগুলা বড় হবে এবং এই পোলের ভিতর ঢুকলে শিকড় এখান থেকেও কিছু পুষ্টি নিতে পারবে যখন ভিজা থাকবে তখন। এই যে দেখুন এটা আমি করে নিয়েছি এবং একটু ছোট ছিল সেটা এখন বেশ বড় একটা পোল হয়ে গিয়েছে। তো পথোস নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, একটু ভিজিট করতে পারেন আমার চ্যানেলটা। তো আজও আমি এটা কিভাবে মাটি তৈরি করব সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পথজের কিন্তু মাটিটা খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে মাটি তৈরি করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কোকোপিট নিয়েছি, কোকোপিটটা কিন্তু খুবই জরুরি। আর এখানে কিছু কোকো চিপস আছে কেটে নিয়েছি। আর এটা তো ভার্মি কম্পোস্ট, জৈব সার।
আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড দিয়ে নিয়েছি। এখানে আপনি ফাঙ্গিসাইডের বদলে নিম খোল দিতে পারেন। আর এটা হচ্ছে কিছু কয়লা দিয়ে দিয়েছি। কয়লাটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তো কয়লা দিলে হয় কি অনেক ভালো হয়, ফাঙ্গাসের অ্যাটাক হয় না। তারপর অনেক সময় পানি ধরে রাখে কয়লা। আর কিছু মাটি আর লাল বালি দিয়ে দিয়েছি। তো এইখানে দেখা যাচ্ছে সব কিছু যদি আপনার কাছে না থাকে, তো অনেক সময় শুধুমাত্র ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মাটি আর একটু বালি দিয়েই কিন্তু করা যায়। এখানে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে ধানের চিটা। তো ধানের চিটাটা আমার কাছে এই মুহূর্তে ভাজা নাই, আছে কিন্তু না ভেজে দিব না, কারণ ভেজে না দিলে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, এই জন্য আর দিচ্ছি না। তো আমি সেখানে কিন্তু আমি বেশ কিছু পরিমাণ কোকোপিট আর কোকো চিপস বেশি করে দিয়েছি, যেন আমার মাটিটা খুব হালকা হয় এবং শিকড়গুলো খুব দ্রুত ছড়িয়ে যেতে পারে। তো পথসের মাটি সাধারণত এভাবে তৈরি করলে খুব ভালো হয়। তো আপনারা তো যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু আমার পথস গাছের গ্রোথটা দেখেছেন। তো আমি এভাবেই মাটি তৈরি করি, তো তার কারণে কিন্তু আমার গাছের গ্রোথটা মাশাআল্লাহ ভালো। দেখুন এভাবে যখন আপনি মাটিটা ধরবেন আর এভাবে ছেড়ে দিলে কিন্তু এটা মুড পাকবে না, এটা ছেড়ে দিবে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মাটিটা ঠিক আছে। আর এখানে যেহেতু আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি, জৈব সার, তো এখানে কিন্তু খুব যে আপনার রেশিও ঠিক রাখতে হবে এরকম কিছু নয়, তো বেশি কম বেশি হলেও তো সমস্যা হবে না। তো আমি আরও দুইটা জিনিস এখানে কিন্তু অ্যাড করি, সেটা হচ্ছে অনেক সময় শিংকুচি, তারপর হাড় গুঁড়ো এগুলো দিয়ে থাকি। তো আজকে আর ওগুলো আমি দিলাম না। তো দেখুন এখানে কিন্তু অবশ্যই ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রাখতে হবে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে। এটা যে যে ড্রেনেজ ব্যবস্থাটা আপনি করবেন যেন অবশ্যই নিচ থেকে পানিটা বের হয়ে যায়, গাছের গোড়ায় যেন কোনোভাবেই পানি জমে না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। দেখুন এই যে নিচে যে ফাঁকাটা আছে সেখানে কিন্তু মাটি নিচেই থাকবে, এ কারণে আমি আর এটাতে কোনো রকম মানে সুতাটা পেঁচাইনি। তো এখানে আমি মাটিটা দিয়ে নিব। মাটিটা কিন্তু খুবই হালকা হয়েছে, পথসের জন্য খুবই ভালো হালকা মাটি। বিশেষ করে আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন যে হালকা মাটিতে কীরকম ভালো হয় আর শক্ত মাটিতে কেমন হয়। আর আমি যে মাটিটা নিয়েছি সেটাও কিন্তু একটু দোআঁশ মাটি ছিল, বেলে বেলে মাটি, কারণ হচ্ছে এঁটেল মাটি কিন্তু ভালো হয় না গাছের জন্য, সব গাছের জন্য না, বিশেষ করে পথসের জন্য তো নাই। এঁটেল মাটিতে কিন্তু ভালো হয় না। পথস মাটি সব, পথস গাছগুলো সবসময় একটু ঝুরঝুরা মাটি পছন্দ করে। সেটা আপনি যখন করবেন তখন আপনার গাছ আপনি লাগানোর পরে গ্রোথটা দেখে বুঝতে পারবেন।
তো এটা আমি খুব সুন্দরভাবে একটু টাইট করে সেট করে নিয়েছি। আর এখন হচ্ছে গাছগুলা উঠিয়ে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ, ছোট্ট একটা পাত্র, আমার গাছ একদম ছোট, আর ভিতরে কিন্তু মাটির পরিমাণটাও কম। এই যে তো এটাতে কিন্তু গাছটা বেশ ভালো গ্রোথ হয়েছে। এটা অনেক দিন ধরে উঠাবো কিন্তু একটু দেরি হয়ে গেল। দেখুন দেখুন কতটুক মাটিতে আছে গাছটা আমার। আর এটা কিন্তু শুধুমাত্র কোকোপিট আর ভার্মি কম্পোস্টে আছে, মানে হ্যাঁ ভার্মি কম্পোস্টে আছে, আর কোনো কিছু কিন্তু এখানে নাই। তো এটা আমি জাস্ট এখানে বসিয়ে দিব। কোনো রকম শিকড় কিন্তু আমি কোনো কাটাই ছাটাই করব না, কারণ চাচ্ছি গাছটা খুব ভালোভাবে এখানে কোনো আঘাত তো পেয়েছেই, অবশ্যই আঘাত লাগলো, গাছের একটা ধাক্কা লাগে। তো শিকড়গুলা কাটলে কিন্তু ডাবল ধাক্কা হয়ে যায়, এজন্য আমি আর কোনো শিকড় কাটছি না। এখানে তো কম শিকড় হয়েছে। আর একটা গাছ যে দেখালাম ওটা তো উঠাবো, উঠায় আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু প্রচুর পরিমাণে শিকড় হয়েছে, এটা তো একটু কম শিকড় হয়েছে। তো এখানেও কিন্তু শুধুমাত্র কোকোপিট, আর এই গাছ থেকে কেটেই আমি এই কাটিংটা করেছিলাম। এই কাটিংটা করে দেখুন এখন মাদার থেকে বাচ্চাটা বড় হয়ে গিয়েছে বেশি, প্রচুর পরিমাণে। ওইখান থেকে কাটিং করে কিন্তু এখানে বসানো। তবে এই গাছটা ছিল একটু রোদের দিকে, সকালে যে রোদটা আসে বেশ ভালো রোদটা পায়। সকাল থেকেই একদম নয় দশটা এগারোটা পর্যন্ত একটা রোদ থাকে, সেই রোদটাই পায়। দেখুন কিভাবে শিকড় হয়েছে, এবং নিচে যে টবের যে একটা দাগ সেটা কিন্তু হয়ে ভরে গিয়েছে, সুন্দর তিন কোনা দাগ হয়ে গিয়েছে। টবে কিন্তু এরকম তিন কোনার একটা দাগ ছিল, দেখুন এভাবে ভরে গিয়েছে, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। তো এই কারণে কিন্তু গাছের এরকম গ্রোথ। তো গ্রোথটার আরও একটা কারণ আছে যে গাছটা কিন্তু রোদের দিকে থাকে, রোদটা পায়। অনেক সময় বলা হয় যে গ্রোথ পথোস গাছগুলা রোদ লাগে না, এক ঘন্টা আধা ঘন্টা রোদ দিলে হয়ে যায়। তবে এটা আমি আমি যতটুকু জানি যে একটু রোদ না দিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না, গাছগুলা ভালো হয় না, সেটার প্রমাণ দেখতেই পাচ্ছেন। ওই গাছটা ছিল একটু ভিতরের দিকে, তো ওইটা কিন্তু একটু বেশি সাদা সাদা, এটা একটু বেশি সবুজ, এবং দেখতে কিন্তু বেশি এটাই ভালো লাগছে আমার কাছে। আর যে তার একটা গ্রোথ দেখেই বুঝতে পারছেন। তো এই গাছের একটু যত্ন সম্পর্কে মোটামুটি বলে দিই। প্রথম যত্ন হচ্ছে আপনি এই গাছকে অবশ্যই একটু রোদে রাখবেন, সেটা হচ্ছে সকালে রোদটা দিবেন। আর হচ্ছে পানি দিবেন হচ্ছে যখনই আপনার গাছের গোড়া মাটিটা শুকিয়ে যাবে। আর আমি যেভাবে এই যে মিডিয়াটা তৈরি করেছি এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি ধরে রাখার মিডিয়া দিয়েছি, সেটা হচ্ছে যে কোকোপিট দিয়েছি, কোকো চিপস দিয়েছি, তারপর হচ্ছে ভার্মি কম্পোস্ট যে সারটা সেটাও কিন্তু একটা ঝরঝরা একটা সার, সেটাতেও কিন্তু পানি লেগে থাকে, ধরে রাখে। তারপর হচ্ছে যে কয়লা দিলাম আমি, হ্যাঁ, তো কয়লাতেও কিন্তু পানি ধরে রাখে। তো কয়লাতে কয়লা দিলে ভালো হয় কি, পানি অনেক সময় গাছ অল্প অল্প করে ওইখান থেকে নিতে পারে, এই জন্য দিয়ে দিলাম আর কি কয়লাটা। তো মাটিটা তৈরি করাটা হচ্ছে মেন গাছের ক্ষেত্রে। আর কোথায় রাখছেন অবশ্যই রোদে রাখবেন, আলো বাতাসে রাখবেন। গাছ ঘরের ভিতরেও রাখা যায়, তবে সেটা আপনার গাছ যতটা গ্রোথ বাইরে রাখলে হবে, ঘরের ভিতর কিন্তু ওরকম গ্রোথ আসবে না। আপনি রাখতে পারবেন, জানলার কাছে যদি রাখেন, সেখান থেকে যদি আলো বাতাস আসে তাহলে কিন্তু খুবই সুন্দর হবে আর কি। দেখুন একটু মুহূর্তের ভিতরে আমার গাছ একেবারে ঘন একটা গাছ হয়ে গেল, খুব ঝাঁকালো একটা গাছ হয়ে গেল। তো এটাকে আমি এখন এভাবে বেঁধে দিব যেন এই ডালটা ধরে তারা উঠতে পারে এবং নিচ থেকেও তারা যেন বুঝতে পারে যে আমাকে ওদের মতোই ওইখানে যেতে হবে। তো এইটা কিন্তু একটা গাছের বড় একটা বিষয়, সেটা হচ্ছে যে দেখবেন গাছ কখনো একা রাখতে নেই, গাছ আলাদা আলাদা রাখলে কিন্তু গ্রোথ কম হয়। অনেকগুলা গাছ একসঙ্গে রাখলে তারা কিন্তু কম্পিটিশনের মতো একটা মানে বড় হতে হবে এরকম একটা চিন্তাধারা কিন্তু গাছের ভিতরেও আছে। এটা একটু হাস্যকর হলেও এটা সত্যি যে গাছ যেভাবে উঠতে থাকে যেদিকে যায় ওরা কিন্তু মানে ওদের মতোই ভাবে যে আমরা ওর মতোই উঠব। তো গাছ সব সময় একসঙ্গে রেখে দেবেন, একসঙ্গে রাখলে গাছগুলোর গ্রোথ খুব ভালো হয়। আর অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যায়, সেটা একটু চিন্তা করতে হবে। আর এখানে আমি যে মিডিয়াটা তৈরি করেছি এখানে কিন্তু প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন নাই, দুই তিন দিন পর পর পানি দিলেও কিন্তু মিডিয়াটা খুবই ভালো থাকবে। আর আরও একটা কারণ আছে এই মিডিয়াটা আমি তৈরি করি এভাবে, সেটা হচ্ছে যে অনেক সময় যদি বাসায় না থাকি তাহলে কিন্তু গাছে তিন চার দিন পানি না দিলেও কোনো সমস্যা হবে না। তো এরকম কিন্তু মাঝে মাঝে বাসা থেকে বাইরে যেতেই হয়, তো সেই ক্ষেত্রে এটা করতেই পারেন যে এভাবে মিডিয়া তৈরি করলে আপনার পানি দেওয়ার চিন্তাটা থাকবে না, কোথাও বেড়াতে গেলে নিশ্চিন্তে বেড়াতে পারবেন। তো চেষ্টা করছি আমার প্রায় গাছের মিডিয়াগুলো এভাবে তৈরি করার জন্য। আর এই পর্যায়ে এসে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আর একটু বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন আমার এই ছোট্ট পরিবারে। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কিন্তু আজকে একটু বড় হয়ে গিয়েছে, আসলে অনেক কাজ একসঙ্গে করতে গেলে কোনটা বাদ দিব কোনটা দিব না এটাই ভাবি, সেই জন্য আসলে বাদ দেওয়া হয় না। আর এরপরেও কিন্তু আরও ভিডিও করেছি কিন্তু সেটা শেয়ার করা হয়নি, তো পরবর্তীতে করব। সেটা হচ্ছে যে আমার বড় একটা যে মঞ্জুলা আছে সেটা আমি কেটে ফেলেছি।
তো এই এনজয় পথসটাও কিন্তু আমি এভাবেই অনেকগুলা চারা একসঙ্গে বসিয়ে সঙ্গে সঙ্গে আমার গাছ একেবারে ঘন হয়ে গিয়েছে। সেটা কিন্তু এখন খুব মানে মাশাআল্লাহ খুব ভালোভাবে গ্রোথ দেখতেই পাচ্ছেন, খুব ভালোভাবে বাড়ছে। তো মুহূর্তেই কিন্তু আমার গাছটা ঘন হয়ে গেল। খুব ভালো একটা টিপস, তাই না? যদি আপনার কাছে অনেক গাছ থাকে একসঙ্গে লাগিয়ে সুন্দর একটা জায়গায় রেখে দিবেন। এই যে যে গাছটা মঞ্জুলা, এই গাছটা আমি কেটে ফেলবো। সেটা হচ্ছে সে অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ উপরে আমি অনেকটা জোড়া দিয়েছি কিন্তু তারপরেও সে অনেক লম্বা হয়ে যাচ্ছে। এটাকে আসলে আর রাখা সম্ভব হবে না, কারণ শীতের সামনে যেহেতু শীত, তো শীতেও মোটামুটি অল্প গ্রোথ হলেও এটা বাড়বে। তো এই জন্য এটাকে আমি এখনই কেটে ফেলবো, যাতে করে শীত চলে যাওয়ার পর পরে আবার যখন গরম পড়বে তখন যেন গাছের গ্রোথটা আবার নতুন করে ফিরে আসে। আর এই গাছগুলা কিন্তু আমি একটু রোদেই রেখে দিই, যেখানে আমার সকালে রোদটা আসে সেখানে রেখে দিই। আর গাছের খাবার দেওয়াটা কিন্তু খুব জরুরি, সেটা কিন্তু আমি বলবো না, কারণ হচ্ছে যদি আপনার গাছ খুব ভালোভাবে বাড়ে, যেমন আমি কিন্তু এখন এখানে যে ভার্মি কম্পোস্টটা দিলাম, কমপক্ষে দুই তিন মাস কিন্তু আমি আর কোনো খাবারই দিব না গাছে। কারণ হচ্ছে যে খুব ভালোভাবেই কিন্তু এই অল্প খাবারে এই গাছগুলা বাড়ে, খুব বেশি খাবারের চাহিদা কিন্তু এই গাছের নেই। এই যে দেখুন এখানে আমি রেখে দিব। আর আমার হচ্ছে পূর্বমুখী বারান্দা, তো অনেক রোদ থাকে সকালে এবং খুব সুন্দর একটা রোদ, যে রোদটা আমার এই গাছগুলার জন্য খুবই জরুরি। আর তার কারণেই কিন্তু গাছগুলো খুব ভালোভাবে বাড়ছে। ঘরের ভিতরে গাছ রাখতেই মন চায় না, কারণ অনেকবার রেখে দেখেছি গাছের সুন্দর একটা গাছ রাখলে সে গাছের যে সুন্দর থাকে না, সেটা সুন্দর থাকে না, মেন কথা হচ্ছে এটাই। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু আশেপাশে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।